এবার বিপিএলে একের পর এক ঝলক উপহার দিয়েছে বুড়ো মাহমুদউল্লাহ রিয়াদ। তিনি ইতিমধ্যে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছে, তারপরও কিন্তু তার ঝলক এখনও শেষ হয়নি। যেভাবে তিনি এবার বিপিএলে রান করছে এবং শুধু রানই করছে না, বিপক্ষ দলের সবথেকে নাম করা এবং এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে স্বীকৃত বোলারদেরকে যেভাবে পিটিয়ে সে স্ট্রাইক রেট বাড়িয়ে কিন্তু রান তুলছে, সেখান থেকে প্রশ্ন উঠছে তাহলে মাহমুদুল্লাহর কি এখনও অবসরে যাওয়ার সময় হয়নি? তাহলে এই অবসরটা কেন? আমরা যদি দেখি তাহলে গতকালকে যে ম্যাচটি আমরা দেখলাম, যেখানে রংপুরের সাথে চট্টগ্রাম রয়্যালসের যে ম্যাচটা ছিল, সেই ম্যাচেও কিন্তু রংপুরে এক প্রকার হেরে যাওয়া ম্যাচ, সকলেই মনে করে নিয়েছিল যে ম্যাচটা হয়তো রংপুর হেরে যাচ্ছে। সেই জায়গায় মাহমুদুল্লাহ যখন ক্রিজে আসলো এবং ঝলক উপহার দিল এবং মাহমুদুল্লাহ ম্যাজিকে শেষ পর্যন্ত রংপুর জয়লাভ করল। উনিশ বলে, মাত্র উনিশ বলে তিনি অপরাজিত থাকলেন তিরিশ রানের ইনিংস খেলে, যেখানে ইনিংসটাতে তিনি এক প্রকার জয়ের বন্দর পর্যন্ত নিয়ে গেলেন। অর্থাৎ টানা দুই জয়ে এবার পয়েন্ট টেবিলের শীর্ষস্থানেও কিন্তু উঠে গেল রংপুর রাইডার্স। তবে মূলত যে বিষয়টা দর্শকদের কাছে এই মুহূর্তে সবথেকে আক্ষেপের জায়গায় পরিণত হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, যে মাহমুদুল্লাহ রিয়াদের ম্যাচ দেখার জন্য মানুষ এখন হয়তো বিপিএলে ছুটে আসছে, অথচ কি কারণে তিনি তাহলে অবসর নিল? আমরা যদি দেখি তাহলে মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু এক প্রকার নেগলেক্ট করা হতো, যে তার স্ট্রাইক রেট ভালো না, টি টোয়েন্টি ফরম্যাটের জন্য সে যোগ্য না, উপযুক্ত না, এই বিষয়টি নিয়ে কিন্তু তাকে কম কথা শুনতে হয়নি এবং যার কারণে শেষ পর্যন্ত বাধ্য হয়েই তিনি এক প্রকার আক্ষেপ থেকে কিন্তু অবসর নিয়েছিল। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে বিশ ওভারে একশো উনসত্তর রান তোলে চট্টগ্রাম রয়্যালস এবং ব্যাট করতে নেমে কিন্তু সাত বল হাতে রেখেই পাঁচ উইকেটে জয় নিশ্চিত করে রংপুর রাইডার্স। একশো সত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দলীয় উনিশ রানে লিটন দাসকে হারায় রংপুর। এরপর ডেভিড মালানকে নিয়ে শুরুর ধাক্কা ভালোভাবে সামাল দেন কাইল মায়ার্স। দ্বিতীয় উইকেটে গড়েন উনষাট রানের একটা বিধ্বংসী জুটি এবং জুটি ভাঙে মায়ার্সের পঞ্চাশ রানের বিদায়ের পরে। পঁচিশ বলে ফিফটি হাঁকিয়ে ফেরেন ক্যারিবিয়ান এই ব্যাটার। তবে এরপর দ্রুত উইকেট হারাতে থাকে রংপুর। আশি থেকে একশো সতেরো এই সাঁইত্রিশ রানের ব্যবধানে তারা তিন উইকেট হারায়। মায়ার্সের পর তাওহিদ হৃদয় সতেরো ও মালানের এবং মায়াল তিরিশ রান করে আট হয়ে যান। তবে সেই চাপ সামলে নেন মাহমুদুল্লাহ রিয়াদ ও খুশদিল শাহ। দুজনে মিলে মাত্র বাইশ বলে গড়ে দুজনে মিলে মাত্র বাইশ বলে গড়ে তোলেন সাতচল্লিশ রানের একটা অবিশ্বাস্য জুটি।
খুশদিল আউট হন বাইশ বলে বাইশ বারো বলে বাইশ রান করে, তবে মাহমুদুল্লাহ ফেরেন জয় নিশ্চিত করেই। তার সাথে ছিলেন নুরুল হাসান সোহান। এর আগে টসের আগে ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতে দুই উইকেটে আটচল্লিশ রান তোলে চট্টগ্রাম, যদিও হারাতে হয় মোহাম্মদ নাইম ও মাহমুদুল হাসান জয়ের উইকেট। তবে দাঁড়িয়ে যান অ্যাডাম রসিংটন। হাসান নওয়াজকে নিয়ে একষট্টি বলে বিরাশি রানের একটা জুটি গড়েন রসিংটন। ষোলো ওভার শেষে দলকে একশো ছত্রিশ রানে রেখে ফেরেন তিনি। রসিংটন আউট হন একচল্লিশ বলে আটান্ন রান করে। পরের ওভারে নওয়াজ ফেরেন আটত্রিশ বলে ছেচল্লিশ রান নিয়ে। এরপর শেখ মেহেদী হাসান সাত বলে তেরো আর আমির জামাল দশ বলে উনিশ রান করে অপরাজিত থাকেন। আকিব জাভেদ উনত্রিশ রানে দুইটা ও মুস্তাফিজ বত্রিশ রানে নেন দুই উইকেট। এই জয়ে পাঁচ ম্যাচে চারটি জয় নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে উঠে গেল রংপুর রাইডার্স। এক ধাপ নেমে দ্বিতীয় স্থানে চট্টগ্রাম রয়্যালস। ছয় ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে সিলেট।